আসসালামু আলাইকুম। আমি মালয়েশিয়া এমন একটা বাজারে আসছি, তো এটা অনেক বাজার দেখেন, অনেক বড় একটা বাজার, ভিউতে দেখা যাচ্ছে অবশ্য। তো এই বাজারে আসলে কি কি আছে সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো, অনেক কিছু, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, খুবই ভালো লাগবে। দেখেন এই যে এখানে আমাদের বাংলাদেশি ভাইরা মাছ বিক্রি করতেছে। এটা হচ্ছে তেলাপিয়া মাছ, 1 কেজি 5 রিঙ্গিত, অনেক সস্তা অবশ্য। আর এখানে অনেক পদের কাঁচা বাজার আছে। আর এখানে দেখতে পারতেছেন অনেক রকম পিঠা আছে, বাজারে যেসব পিঠা বিক্রি হয় সেসব পিঠা আর কি বিক্রি করে। আর এখানেও আছে দেখেন অনেক রকম পিঠা। আর এখানে একটা চুলা আছে, এখান থেকে মানে বানানোর পরে এখানে আর কি সাজা রাখে। আর এখানে আমাদের বাংলাদেশি ভাইদের যেসব কাজ দেখেন, এগুলো ডাব বিক্রি হচ্ছে। এই যে বসে খাচ্ছে মাত্র এক পিস ডাব 3 রিঙ্গিত মালয়েশিয়ান। আর এখানে দেখেন রামবুতান ফল বিক্রি করতেছে, মিষ্টি লাউ আছে, খুবই সুন্দর দেখেন। আর এখানে দেখেন আখের রস, এই যে আখ, আর এটা হচ্ছে আখের রস ভাঙানো মেশিন। আর এখানে গ্লাস প্রতি 2 রিঙ্গিত 3 রিঙ্গিত করে বিক্রি করে আর কি। তো পুরো বাজারটাই আর কি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দেখেন এই যে এখানে বেল বা অনেক কিছু বিক্রি করে। আর আরেকটা জায়গা আছে অবশ্য আখের রস, দেখেন এই যে মেশিনে ভাঙাচ্ছে, আমি আপনাদের দেখাই। এই হচ্ছে মেশিন। আর এখানে দেখেন এই যে গ্লাস প্রতি বিক্রি করে। আর এটা হচ্ছে আখ। পুরা বাজারে কি কি আছে আপনাদেরকে আজকে দেখাবো। দেখেন বাজার দেখতে অন্যরকম, এখানে অনেক কাপড় চোপড় বিক্রি করতেছে। আর এ পাশে দেখেন কত সুন্দর মেয়েরা অনেক জিনিসপত্র বিক্রি করতেছে। এখানে অনেক রকম রস আছে, দেখেন এই যে মেয়েরা। আর এখানে অনেক রকম মাংস ভাজি আছে দেখেন। আর দেখেন কত রকম। আর এ পাশে দেখবেন যে অনেক রকম জুতা আছে। পুরো বাজারটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে। আর এখানে অনেক রকম ফল পাওয়া যায়, দেখেন এই যে বিক্রি হচ্ছে, অনেক ভালো ভালো আঙ্গুর আছে, ফল আছে। আর এখানে দেখতে পারতেছেন মানে একটা বাজারেই আপনি সব কিছু কিনতে পারবেন এই বাজার থেকে, কি নাই এখানে দেখেন।
অন্যরকম। কাঁচা বাজার বলেন, খাওয়ার তরকারি বলেন, মানে কি সব কিছুই। আর এখানে দেখেন এই যে মাছের দোকান বসছে একটা বাজারেই কিন্তু। দেখেন এই যে চিংড়ি মাছ, দেখছেন এই যে কত রকম মাছ। আর ওটা হচ্ছে মাংসের দোকান। আমি দেখাই যদি মাংসের দোকানটাও দেখেন, এটা মুরগি, তাজা মুরগি। আর এখানে হচ্ছে মাংস। তো মাংস দেখেন যে কিভাবে মুরগিগুলা কাটে দেয় আর কি, এই হলো সিস্টেম। আর একটা মাছের দোকান আছে, দেখেন এই যে মাছ কাটতেছে কিভাবে, একটু দেখাই আপনাদের সাথে দেখেন। আর এখানে মাছ, যে মেয়েরা মাছ বিক্রি করতেছে, এখানে মাছ বিক্রি করে দিলে ওরা সরাসরি কেটে দেয়। দেখছেন এই যে মাছ কাটতেছে, এক মিনিটও লাগে না এটা মাছ কাটতে, এত তাড়াতাড়ি মাছ কাটে, দেখছেন। আর এখানে তো এখানে দেখতে পারতেছেন অনেক রকম পিঠা আছে, পিঠাগুলো কিন্তু আসলে হেভি টেস্ট। দেখেন কিভাবে পিঠাগুলো তৈরি করে দিচ্ছে অবশ্য। আর এখানে কাঁচা বাজার, অনেক রকম কাঁচা বাজার আছে। আপনি কোনটা খাইবেন, কাঁচা বাজার থেকে কলা পর্যন্ত সবকিছুই পাওয়া যায়। দেখেন পুরা বাজারের যেখানে যা আছে সবকিছু আপনাদের সাথে একটু শেয়ার করলাম, অন্যরকম একটা ইয়া। মাছের দোকানে বেশি দেখেন, এখানে মাছের দোকান আমি আর একটু শেয়ার করি। দেখেন এখানে অনেক রকম মাছ আছে, এখানে মাছ আছে, দেখেন কত রকম ফল এখানে। আর একটা জিনিস শেয়ার করি লাস্টেও, বাজারের শেষ পর্যন্ত এসে গেছে অবশ্য। লাস্টে আখের রস বিক্রি করতেছে, সেটা আপনাদেরকে দেখে একটু। দেখেন এই যে মেশিন, প্রচুর লোক হয় এই বাজারে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পেজ থেকে দেখলে ফলো করুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।